প্রিয় দর্শক, আপনি যদি অঢেল টাকা এবং ধন সম্পদের মালিক হতে চান, অল্প সময়ের মধ্যে আপনি যদি সেরা ধনী হতে চান, তাহলে একটি সহজ আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রিয় দর্শক, এই মূল্যবান আমলটি আপনাকে করতে হবে আজানের পর। ৫ ওয়াক্ত যে আজান হয়, যে কোনো ওয়াক্তের আজানের পর আপনাকে এই মূল্যবান আমলটি করতে হবে। প্রিয় দর্শক, এই আমলটি করার একটি নিয়ম আছে, পদ্ধতি আছে। সেই নিয়ম এবং পদ্ধতি অনুযায়ী আপনি যদি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অল্প বয়সেই আল্লাহ পাক আপনাকে অনেক অনেক টাকা দৌলতের মালিক বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অল্প সময়ের মধ্যে আপনি অনেক অনেক প্রচুর পরিমাণে টাকা ধন সম্পদ আপনার কাছে জমা হয়ে যাবে ইনশাআল্লাহ। সব ধরনের অভাব অনটন আল্লাহ পাক দূর করে দেবেন। মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে, আপনার স্বপ্ন পূরণ হবে। যে স্বপ্ন এখনো পূরণ হয়নি, ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইলে তিনার ফজল এবং কারামে সেই স্বপ্ন আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাজারো সমস্যা হতে তিনি আপনাকে নাজাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হার পেরেশানি হতে আপনাকে নাজাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজানের পর এই আমলটি আমাদেরকে এই জন্য করতে হবে, কেননা আজানের পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা নুদিয়া বিসসালাতি, যখন নামাজের জন্য আজান দেওয়া হয়, ডাকা হয়, তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফুতিহাত আবওয়াবুস সামাই, আল্লাহ পাক আসমানের সমস্ত দরজাকে তিনি খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসমানে যত দরজা আছে, কত আছে আমাদের কাছে অজানা, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেহই জানে না। আল্লাহ রাব্বুল আলামিন 7 আসমান সৃষ্টি করেছেন। প্রথম আসমান আছে, তারপর দ্বিতীয় আসমান। প্রথম আসমান যত বড় তার 10 গুণ বড় হচ্ছে দ্বিতীয় আসমান। দ্বিতীয় আসমান যত বড় তার 10 গুণ বড় তৃতীয় আসমান। এইভাবে করে 10 গুণ করে বড় এক একটি আসমান। প্রিয় দর্শক, এইভাবে করে সপ্ত আসমান, সপ্ত আসমানে আছে সিদরাতুল মুনতাহা। এরপর আল্লাহ পাকের আরশ কুরসি, এ সবগুলো হচ্ছে 7 আসমান হতেও অনেক অনেক বড়। তো প্রিয় দর্শক, এই 7 আসমানের দরজা কত আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেহই জানে না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে যখন নামাজের জন্য আজান দেওয়া হয়, মহানবী বললেন ফুতিহাত আবওয়াবুস সামাই, মানে আসমানের সমস্ত দরজা। বাবুন এক বচন আর আবওয়াব হচ্ছে বহু বচন। বাবুন মানে দরজা, একটি দরজা, আবওয়াব মানে একাধিক দরজা। তো আল্লাহর নবী বললেন আবওয়াবুস সামাই, আসমানের সমস্ত দরজা আল্লাহ পাক খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। এরপরেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুজিবুদ দোয়া, আর এই সময় আল্লাহ পাক দোয়াকে, আমলকে সরাসরি কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজানের পরবর্তী সময়ে আল্লাহ পাক আসমানের দরজা এই জন্যই খুলে দেন, এর কারণ হচ্ছে যে বান্দার দোয়া আমল সরাসরি আল্লাহ পাক কবুল করবেন বলে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অন্য সময় দোয়া করলে দোয়াটি সরাসরি কবুল হয় না, দোয়াটি কবুল হতে বিলম্বও হতে পারে। এই জন্য মহান রব্বুল আলামিন তিনি আসমানের সমস্ত দরজাকে ওপেন করে দেন, খুলে দেন। এর কারণ হচ্ছে তাদের দোয়া আমলকে তিনি সরাসরি কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ফজরের আজান, জোহর, আসর, মাগরিব, ইশা, যে কোনো ওয়াক্তের আজানের পর আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আপনার স্বপ্ন, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক এত তারাক্কি, এত উন্নতি দেবেন যে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের মধ্যেই আপনাকে সেরা ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজানের পর, অর্থাৎ আজান হয়ে গেল, আজানের পর আপনি এই আমলটি করবেন। প্রিয় দর্শক, আমলটি করার জন্য আপনি দাঁড়িয়ে দাঁড়িয়েও করতে পারেন, বসে বসেও করতে পারেন, শুয়ে শুয়েও করতে পারেন। আপনি যে কোনো হালতেই থাকুন না কেন, হার হালতেই আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। কোনো সমস্যা হবে না, কোনো অসুবিধা এখানে নেই। প্রিয় দর্শক, আজানের পর আপনি যখন আমলটি শুরু করবেন, প্রিয় দর্শক, সর্বপ্রথম মাত্র সাতবার, মাত্র সাতবার আপনি ইস্তেগফার পাঠ করবেন। আর সেই ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটা আপনি গুনে গুনে 7 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, 7 বার পাঠ হয়ে গেলে এবার আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিমটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আপনি প্রেম, মহাব্বত, ভালোবাসা নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ পাঠকারীর ওপর তিনি এতটা খুশি হন, এতটা খুশি হন, তিনি সঙ্গে সঙ্গে তিনি তিনার রওজা মোবারক হতে এই দরুদ এবং সালামের জবাব সেই উম্মতের জন্য দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জমিনের বুকে যে বান্দা ও বান্দি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক হতে এই দরুদ সালামের জবাব বিশ্বনবীর পক্ষ হতে লাভ করতে পারবে, সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে বড় ভাগ্যবান, সবচাইতে বড় সৌভাগ্যবান। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অল্প সময়ের মধ্যেই আপনি সবচাইতে বড় ভাগ্যবান আপনি হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর সাথে সাথে মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের 10টি খাস রহমত আপনাকে ঘিরে নেবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই 10টি খাস রহমতের চাদরের মধ্যে আপনি এসে যাবেন। দায়েঁ বাঁয়ে, সামনে পিছনে, ওপর নিচে, সমস্ত দিকে আল্লাহ পাক রহমত দিয়ে আপনাকে ঢেকে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিরাপত্তায় আপনি এসে গেলেন। রহমতের দরজা, বরকতের দরজা এবং কবুলিয়াতের দরজা আপনার জন্য খোলা হয়ে গেছে। এবার আপনি এই মূল্যবান দোয়াটি আপনি মাত্র 7 বার পাঠ করবেন, মাত্র 7 বার। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন এবং পারলে আমার সঙ্গে পাঠ করুন। ইনশাআল্লাহ দোয়াটি শুদ্ধভাবে আপনার শেখা হয়ে যাবে এবং আমল করার সময় আপনি শুদ্ধভাবে আমল করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনি এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহ পাককে বলছেন, যখন আসমানের সমস্ত দরজা খোলা আপনার জন্য, রহমতের দরজা খোলা, বরকতের দরজা খোলা এবং আল্লাহ পাকের খাস 10টি রহমতের চাদরে আপনি ঢাকা, এই রকম বরকতপূর্ণ হালতে আপনি আল্লাহ পাককে বলছেন, হে আল্লাহ, আমি আপনার কাছে হিদায়েত কামনা করছি। হে আল্লাহ, আমি আপনার কাছে তাকওয়া কামনা করছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা, এবং আমি আপনার কাছে সুস্থতা কামনা করছি এবং আমি আপনার কাছে ধন সম্পদ কামনা করছি, দৌলত কামনা করছি, সচ্ছলতা কামনা করছি। হে আল্লাহ, আমার এই প্রার্থনাকে আপনি কবুল করুন। তো প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি মাত্র ৭ বার পাঠ করবেন। ৭ বার পাঠ হয়ে গেলে শেষে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩ বার পাঠ করবেন, আপনার আমল সম্পন্ন হয়ে গেল। প্রিয় দর্শক, যে পদ্ধতিতে বললাম এই নিয়মে এই পদ্ধতিতে আপনি যদি আমলটি করেন আজানের পরবর্তী সময়, অর্থাৎ আজানের পর, তো ইনশাআল্লাহ আপনার স্বপ্ন, আপনার মনের আশা পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। সংসারের দীর্ঘদিনের অভাব অনটনকে আল্লাহ পাক দ্রুত দূর করে দেবেন। এত দৌলত সম্পদ আল্লাহ পাক দেবেন যে অল্প সময়ের মধ্যেই আপনি সেরা বড় ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাকের ফজল এবং কারামে। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক আপনাদের জিন্দেগি হতে সব ধরনের অভাব অনটনকে যেন দূর করে দেন, সংসারের সব ধরনের অভাবকে যেন দূর করে দেন, সংসারে যেন সচ্ছলতা আল্লাহ পাক দান করে দেন, ধন সম্পদ টাকা দৌলত দিয়ে আল্লাহ পাক যেন মালামাল করে দেন, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন এবং অসুস্থ থাকলে যেন সুস্থতা দান করে দেন, ঋণগ্রস্ত থাকলে ঋণ হতে দ্রুত মুক্তি দিয়ে দেন এবং দায়ে বায়ে সামনে পিছনে সমস্ত দিক হতে আলা বালা মুসিবত হতে আল্লাহ পাক যেন পরিপূর্ণরূপে সম্পূর্ণরূপে হেফাজত করে দেন। প্রিয় দর্শক, সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।